সবকিছু সবকিছু দেখা যাচ্ছে আপনাদেরকে। দেখেন ঘুরে ঘুরে সব মার্কেট দেখামু। আর ভাই ব্রাদার সাথে দেখা হয়েছে, দেখা যাচ্ছে মার্কেটটা। তো এই যে মার্কেটে আবারও দেখা হয়ে গেল আমাদের এলাকার মানুষের সাথে, যে আমার বন্ধু মানুষের সাথে দেখা হয়ে গেল মার্কেটে আয়া। তো খুবই ভালো লাগলো, আমরা এক এলাকার মানুষের দেখলাম আয়া। তো বন্ধু কিরকম লাগলো দেখা হয়া?
হ্যাঁ, তো খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো। কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়া বন্ধু। তো বিশেষ করে আমরা যে দেখেন এই যে মার্কেটটা সব আছে, বাংলাদেশ থেকে তুলে আনলাম তো না, খালি বিদেশ আইবেন আর গমগমা কাপড় কিনবেন। আর এই যে দেখেন, হ্যাঁ বউ নাই গা, বউ বানাই মনে হয় বিদেশ আছে না, সমস্যা না, বউ বানাই মনে সবকিছু আছে।
বই তো নাই দিমু কারে, বই তো নাই দিমু কারে।
এই দেখেন মার্কেট সবকিছু আছে। এগুলো হচ্ছে মেয়েদের নাই, যারা ফ্যামিলি আসতে চান কাপড়ে লাগে চিন্তা করবেন না, অবশ্যই আসবেন। আর এই যে বিশাল বড় মার্কেট, এই যে একজন আছে আমরা এলাকার
হ্যাঁ,
কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ, আমি কন্টেন্ট ক্রিয়েটার না, আপনি এসে
এই দেখেন মার্কেট অনেক সুন্দর মার্কেট, বড় মার্কেট, বিশাল বড় মার্কেট। তো আইলাম, এই দেখেন ফিনতে লাইছে, খালি টেয়া লাগতো না, সমস্যা নেই। দিয়ে আমার উপরে ফিনতে আইতে আছেন দিয়ে কিরকম লাগে? আয় দেয়া আমার দেয়া জানি গাইস, গাইস দেয়া জানি, দেয়া দেয়া জান লাগে, মানে সৌদি আরব সব কিছুই আছে, মানে টাকা থাকলে সব কিছু আছে।
গিফট করলাম, গিফট করলাম। দেয়া যা দেয়া যা দেয়া যা।
এক কথা বুঝলেন, যদি টাকা থাকে সব সব করতে পারবেন, সব কিছু করতে পারবেন টাকা থাকলে। তো ঘুরে ঘুরে সব মার্কেটটা দেখাইতেছি আপনাদেরকে, আর সবকিছু সবকিছু দেখা যাচ্ছে আপনাদেরকে। দেখেন ঘুরে ঘুরে সব মার্কেট দেখামু। আর ভাই ব্রাদার সাথে দেখা হয়েছে, দেখাইতেছি মার্কেটটা, সব আছে, সব জুতা টুতা যা আছে সব কিছু আছে। এই দিন জুতা দূর মহিলাটা সব আছে।
মহিলা মহিলা
বিশাল বড় মার্কেট, মার্কেটের শেষ নাই। তাল বাসন টাল বাসন সব আছে, তাল বাসন দেখতেছেন সব আছে মার্কেটের ভিতরে, সব আছে।
বাসা লম্বা তোমারে বিয়া, তোমার বিয়ার সময় এটা গিফট করবো, এটা গরম গরম দুধ খাইবা, বুঝছো?
বাসা লম্বাসা এগুলো কি? হ্যাঁ এই যে আমি আরেক ভিডিওতে বলছিলাম না, দেললে দেললে, এই যে দেললে কফি খাওয়াইবো দেললে দিয়া।
দেললে দেললে, হ্যাঁ দেললে কফি দুধ রেখে রেখে খাইবা, গরম থাকবো দুধ, বুঝছো?
না না তাহিরি লাগান, আমি আবার কফি খাই না, চা খাই, লং চা খাই, লং চা খাই।
দুধ আর দুধ খাইবা।
তো আরো কিছু আছে দেখাবার মতন, আরো কিছু আসেনি মার্কেটে, অনেক কিছু আছে আপনাদেরকে। যেমন নিচের মার্কেটে তো সব আছে, তো নিচের নিচে গিয়ে দেখা যাচ্ছে আপনাদেরকে।
নিচে
এই যে নামতাছি লিফট, লিফটে দিয়ে নামতাছি এখন, এই যে লিফটে দিয়ে নামতাছি, যেমন নিচের মার্কেটে যেতেছি, নিচের মার্কেটে কোন আছে নিচে শুধু কাঁচা মাল দেখামো আপনাদেরকে। ও আগে আসছিলাম উপরে, বাহ বিজি মাল, বাজা মাল সব মালে আছে বিদেশ।
কাঁচামাল না বাদামাল, বিস্কুট, তেল, বাজি, নুডলস, এই যে মধু, মধু,
এই যে মধু, কাটি মধু যারা খাইতেছেন, এই যে কাটি মধু আছে সৌদি আরবে, কাটি মধু আছে।
খাঁটি মধু, খাঁটি মধু। আইলে বাদশা আলম বাদশার লগে যোগাযোগ করবেন।
আমার লোক তো লোক করে লাভ নাই, আমি আদম ব্যাপারী না রে ভাই।
আমি দালাল না। এই যে কাঁচামাল সবকিছু পাইবেন।
মরিচ একদম তরতাজা। এটা হলো সিম,
কি বড় বড় মরিচ দেখছেন নি, সবকিছু পাইবেন বিদেশে আইলে। ওই কত বড় মরিচ
এটা মরিচ, ওই এটা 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 মূলা, এটা মূলা। এটা আবার মাইন্ড করেন না কেউ।
মূল্য মানে সবকিছু আছে আর কি, দেখাইতেছে আর কি, সবকিছু আছে। আর ওই যে এদিকে মাছ আছে, মাছ বড় বড় মাছ আছে এদিকে, সবকিছু আছে। এই দেখেন মানে সবকিছু আছে বিদেশ, বিদেশ সবকিছু আছে, সবকিছু কাওয়ার আছে, গরুর গোস্ত টরুর গোস্ত।
এই যে এটা কি, এটা তেরা বন্ধু, এটা বন্ধু,
ওই যে দেখেন সাজনা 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 কারকো দেখেন, মানে আপনি আমি আপনাদেরকে সবকিছু দেখাই।
এটা এটা মূলা, আবার অন্য কিছু মাইন্ড করেন না কেউ, এটা মূলা,
এটা আবার কোন জাতের মূলা বন্ধু?
এটা গোল মূলা।
হাই হাই হাই, আরে বেগুন ওটা তো কত কিছু দেয় না, সবকিছু দেখাই আপনি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধু কারো তো কেন পেজ কত করে তুমি জানো না? যেন রিয়াল লেখা আছে দেখো,
এটা গাজর, এটা গাজর, পাঁচ মিনিট হলে বন্ধ হলো।
বলতেছে গাজর।
এটা গাজর,
এই যে দেখতেছেন আপেল, আপেল আপেল কত টাকা?
আপেল,
ষাট টাকা, মানে এক কিলো ষাট টাকা, মানে এক কেজি ষাট টাকা। কম মালটা আছে তোমার পাঁচ টাকা। এই দেখেন বিদেশ সব কিছু আছে, এমন কোনো জিনিস বাদ নাই, সব কিছু নাই গেছে মার্কেটে, সব কিছু আপনাদেরকে দেখাই আমি।
এটা আপেল,
দেখেন বন্ধু, বন্ধু কি কি আছে?
ফেস ওয়াশ সব না আছে, শ্যাম্পু আছে, ফেস আছে, বেসলিন আছে,
ভেসলিন সব কিছু আছে। এই দেখেন সব কিছু আছে।
ক্রিম আছে, জেল আছে, প্যারাশুট আছে,
এই যে দেখেন অনেক কিছু জিনিস আছে, মানে এমন কোনো জিনিস বাদ নাই, দেখা গেছে সব কিছু আছে। তো সব কিছু আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমার ভিডিওটা সবাই সাপোর্ট করবে। সুযোগে যদি আমার কেউ ভাইরাল করতে পারেন, এই যে কি সেন্ট, কেউ সব মানে ভাইরাল করে দিবেন এই সুযোগে আমার যেমন আর।
সেন্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Badsha আলম বাদশাকে সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বন্ধুত্বটা যেন ঠিক থাকে।
তো সবাই ভালো থাকবেন, ওকে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।